খা। এ দেখো ছাগলে খাচ্ছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। দেখেন সকালে রান্নার জন্য ফুলকপি কাটা হচ্ছে আর পালং শাক রান্না হবে।
এ ছাগল লাথি মেরে দেবে না।
আর এখানে দেখেন ছাগল দুটো বের করে সকালবেলা তাদেরকে খেতে দেওয়া হয়েছে। আর এদিকে দেখেন এই যে বিড়ালটা বসে আছে, একদম মনে করেন যে চুপচাপ নিরিখ করে আছে। এ আবার হচ্ছে মুরগির বাচ্চা খায়, সেই ধান্দায় আছে এখন। আর এখানে দেখেন চাল কুমড়ো কুড়াইয়া ফ্রিজে রেখে দিয়েছিলাম, মানে নষ্ট হয়ে যাবে এই জন্য। আর এটা দিয়ে বড়ি দেওয়া হবে। আর সেই ডাউল, এই যে ডাউলগুলো এই যে ঝেড়ে নেওয়া হচ্ছে। আর আমার ভিডিওটা দেখতে দেখতে কারোর কাছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর যারা নতুন তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখে যাবেন। আর পুরাতন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আর ডালগুলো দেখেন এখন ভিজিয়ে দেওয়া হচ্ছে। আর এটা সকালে ভিজাইয়ে মনে করেন যে আজকে ভিজাইয়ে কাল সকালে উঠানো, মানে এটা হচ্ছে বাটতে হবে। ডালের ভিতর যে ময়লাগুলো সেগুলো ঝাড়িয়ে পুষে মানে মনে করেন যে একদম পরিষ্কার ক্লিনার করে পানিতে দেওয়া হচ্ছে। আর তারপরে ডালগুলো ভিজে গেলে পানির ভিতর নিয়ে যাইয়ে মনে করেন যে এমন ডলা ডলতে হবে, খোসা টোসা ছাড়িয়ে নিতে হবে। আগেরকার মা চাচি দাদিরা খালা ফুফুরা মনে করেন যে ডাল সকালে যদি ভিজাইছে তাহলে আর সারাদিন আর অন্য কোনো কাজ করতে পারেনি।
দুইজন দুটি পারলি ভালো হয়।
অবশ্যই এখন আধুনিক যুগ, সেই হিসেবে অনেক কাজই কম হয়ে গেছে। এখন মনে করেন যে আগে খোসা ছাড়াই ডাল কিনতে হতো, আর এখন খোসা মানে মেশিন থেকে মাড়াই করেই দেয়, খোসা বাদেই ডাল বিক্রি করে। সেইগুলো কিনে ভিজাইলে কোনো রকম একটু খাটনি করলেই হয়ে গেল। আর এখন মনে করেন এই যে ডাল পুকুর থেকে ডুলিয়ে ঘষিয়ে মনে করেন মাইজিয়ে মাইজিয়ে সাদা করে আনা হয়েছে।
ডাল।
এখন এটা হচ্ছে আরও একটু ভালো করে খুঁটিয়ে এটাকে আবার মেশিনে দেবো আমরা। আর আগের দিনে দাদি চাষিরা কি করতো, মানে সারা রাত ধরে মনে করেন যে এই ডাল খুঁটটি খুঁটটি মনে করেন সারাদিন লেগে যেত। তারপর সন্ধ্যায় বসতো 7-8 জন পাটা মানে শিল পাটা নিয়ে, সেইগুলো বেটে সারা রাত ধরে বাটতে হতো কয়জনে মিলে।
এমনকি বাটতে বাটতে ঘুম চলে আসতো। ঘুম থেকে উঠে আবার সকালে বাইটে তারপরে বড়ি দেওয়া হতো। আর বাইসে কুটে রেখে দিয়ে এই যে এখন হচ্ছে চাল কুমড়ো মেশিনে দিয়ে দেওয়া হয়েছিল সকালে, মেশিন থেকে কুটে নিয়ে আসছে। এখন এই যে বড়ি দেওয়ার মেন যে কাজটা, সেটা এই যে টিনটা পরিষ্কার কাপড় দিয়ে মানে ক্লিন করে নেওয়া হচ্ছে। আর আগে পুকুর থেকেও করা হয়েছে। আর এটা মনে করেন এখন এমন একটা কাজ করতে হবে এর, তা মনে করেন যে না দেখলে আপনারা বুঝতে পারবেন না কি কাজ করতে হবে। এখন এই যে দেখেন চাল কুমড়োর এই যে কুড়ানোটা রেখে দিয়েছিলাম সেইটা নিয়ে নিচ্ছি। এখন নিয়ে মনে করেন কাপড় কাচা মতন এমনভাবে আছড়াইতে হবে। এখানে মনে করেন তিনটে চাল কুমড়ো কুড়াই রাখা হচ্ছিল, সেটা দেওয়া হচ্ছে। এবার এই যে দেখেন মানে কাঁচার কাজটা শুরু হয়ে গেছে। এমনভাবে মানে ফেনানো সেনানো আবার হচ্ছে মাখানো এমনভাবে করতে হবে, আশ্রাইতে আশ্রাইতে মনে করেন যে নাড়ি ভুড়ি বেরোয় যাবে, সে মানে সেরকম একটা কাজ করে এটা মনে করেন যে একদম পাতলা করে ফেলতে হবে। পাতলা মানে একদম ফাঁপা। এইভাবে আঁচড়াইতে আঁচড়াইতে মনে করেন যে পানির ভিতর দিলে ফুলে উঠবে, তখন মনে হবে যে বড়ি দেওয়ার জন্য এটা প্রস্তুত হয়ে গেছে। অবশ্যই এটা এখনও হয়নি, অনেক ভারী আছে, হাতের ভিতর ভার মনে হচ্ছে। এর আরও অনেকক্ষণই মানে এইভাবে আশ্রাইতে থাকা লাগবে। এইভাবে মনে করেন আশ্রাইতে আশ্রাইতে হাত মবাস হয়ে যায়, এমনকি মাঝে মাঝে জিরিয়েও নিতে হয়। আর এই পাশে দেখেন আমার মেয়েটা কি করতেছে, উনি আবার ঝাঁটা দিয়ে ঝাড় দেওয়া শুরু করে দিচ্ছে। এই পাশে যে আমাদের অবস্থা নাজেহাল হয়ে যাচ্ছে তার খেয়াল নেই তার। দেখেন অবশেষে বড়ি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে ডালটা। আর এটা মনে করেন যে ফেনাইতে ফেনাইতে একদম সাদা পাতলা, হাতের ভিতর ফাঁপা, তখন মনে হবে যে বড়ি দেওয়ার জন্য প্রস্তুত। এই যে বড়িগুলো কাটাও হয়ে গেছে। আর বড়িগুলো দেখেন এদিকটা শুকাইও গেছে। এ কিন্তু 3 দিন পরের ভিডিও এটা শুকাইয়ে এই যে আমি আবার উঠাই নিচ্ছি। তো বড়িগুলো দেখে মনে হচ্ছে অনেক সুন্দর হয়েছে।
এক টিনেরটা উঠানো হয়ে গেছে, এখন আর এক টিনেরটা উঠোচ্ছি। তাহলে সবাইকে অনুরোধ করব ভিডিওটা ফুলভাবে দেখার। আর ভিডিও করতে মনে করেন সময় পাই না, অনেক ব্যস্ত। আর একটা লোক থাকলে হয়, বিভিন্ন কাজ কাম করার সময় মনে করেন লোক না থাকলে ভিডিও করা হয় না। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।